সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি আমার খুবই ছোট্ট একটা ইউটিউব চ্যানেল। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা আমার রিপিটেড রেসিপি। এটা আমি আরও একদিন করেছি, এত সুস্বাদু বাড়ির সবাই খেয়ে কেউ ভুলতে পারছে না, তাই এই রমজান মাসে আবারও এটার রিকোয়েস্ট এসেছে, এটা তৈরি করে দিতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন মিষ্টি আলুটা সিদ্ধ করে এখানে ছিলে নিয়েছি, আর একটা পটেটো ম্যাশার দিয়ে এগুলো ম্যাশ করে নিচ্ছি। এই রেসিপিটা প্রথম আমি যেদিন তৈরি করি বাড়ির সবাই এত প্রশংসা করেছে, আমার হাজব্যান্ডকে বলেছি যে এখান থেকে তুমি দুইটা টেস্ট করে দেখো খেয়ে। সে খেতে খেতে চার পাঁচটা একবারে খেয়ে ফেলেছে, এতটাই মজার। আর প্রশংসায় একেবারে পঞ্চমুখ, বারবার বলছে এটা এত মজা। তো এখানে ঘি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ মানে প্যাকেটের আটা, যেটাতে আমরা হরহামেশা রুটি খাই। আর এখানে এক চা চামচ দিয়েছি আমি চিনি আর এক চিমটি লবণ, স্বাদের ব্যালেন্সের জন্য। সব কিছু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। একটু স্টিকি টাইপের ডো তৈরি হবে এটাতে। আমার হাতের অবস্থাটা দেখলেই বুঝতে পারবেন, এই যে হাতটা এরকম হয়েছে। তো আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধুয়ে নেবার পর এখানে ছোট্ট বাটিতে সামান্য একটু এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। আর খেজুর গুড় দিয়ে ভেজে রাখা নারকেল আমি বক্সে করে ফ্রিজে রাখি, আগেও বলেছি, বেশিরভাগ ক্ষেত্রেই আমার থাকে, বিভিন্ন নাস্তা তৈরিতে লাগে, তো কাজটা সহজ হয়। তো সেখান থেকে এরকম ছোট ছোট করে ভাগ ভাগ করে রেখেছি পুর হিসাবে। সামান্য তেল হাতে মাখিয়ে নিলাম, যে সয়াবিন তেলটা রেখেছি। তারপরে স্টিকি do থেকে ভাগ করে সামান্য পরিমাণ নিলাম, একটু লেচি কেটে নেওয়ার মতো, আর আঙুল দিয়ে প্রেস করে দিচ্ছি হাতের তালুতে রেখে। আর মাঝখানে ছোট্ট একটা পুরের অংশ দিয়ে দিলাম, পুর নারকেলের। চাইলে আপনারা এই ক্ষেত্রে মাওয়াও পুর হিসেবে দিতে পারেন কিংবা খিরসা দিতে পারেন। মাওয়া তো ভালো হবে না, খিরসা দিলে বেশি ভালো হবে। আর চারপাশ থেকে মুখটা সিল করে হাতের তালুতে একটু গড়িয়ে এরকম লম্বা একটা শেপ তৈরি করে নিলাম। চাইলে আপনারা গোল চ্যাপটা অনেক রকম শেপে তৈরি করে নিতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। তো আজকে যে এই রেসিপিটা তৈরি করছি এটা আমার বড় ছেলের জন্য। আমার বড় ছেলেটা খেতে পারেনি, গেল দিনে সে বাসায় ছিল না, যখন তৈরি করি চট্টগ্রামে ছিল, আর আমরা এই রেসিপিটা তৈরি করে খেয়েছি। তাই ছেলে আজকে বাসায় আসবে সেই উৎসবের জন্য আর খুশিতে রেসিপিটা আবার তৈরি করছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন একটা ছোট্ট বোলের মধ্যে আমি খানিকটা প্যাকেটের আটাই দিয়ে নিলাম।
আর এখানে আমি এক চিমটি লবণ ব্যবহার করেছি, চাইলে আপনারা চিনিও দিতে পারেন, তবে মিষ্টি আলুটাও মিষ্টি, আবার ভেতরে পুরটা আছে সেটাও মিষ্টি, এক্ষেত্রে চিনি না দেওয়াই ভালো। একটু লবণ ছিটিয়ে দিলেই খেতে খুব বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পানি দিয়ে হালকা হাতে ডোটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, ফেটিয়ে ফেটিয়ে। খুব বেশি পাতলা এটা করা যাবে না ব্যাটারটা, বেশ এরকম একটা ব্যাটার তৈরি হলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার হাতের আঙুলগুলো কিন্তু কোট হয়ে যাচ্ছে বা প্রলেপ পড়ছে হাতে। ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করলেই হবে। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা একটু হালকা গরম হতেই এর মধ্যে আমি এই যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে পিঠাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি, বেটারে চুবিয়ে দিয়ে দিচ্ছি। এটা ভেজে নেওয়া খুবই সহজ। নিচের অংশটা যখন একটু শক্ত হয়ে যাবে, এরকম কালার আসবে, তখন উল্টে দিবেন আলতো হাতে, তাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে না। যেহেতু মিষ্টি আলু ডোটা খুবই নরম হয়েছে আর এটা স্টিকি দেখতেই পেলেন, তো তাই এভাবে তৈরি করে নিতে হবে। আর এটা এতটাই সুস্বাদু হয়, এটা যদি আপনি একবার তৈরি করে খাওয়ান আপনার পরিবারের সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা খিরসা দিয়ে করলে খুবই ভালো হবে ভিতরে। তো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা সার্ভিং ডিশে এগুলো সার্ভ করে দিয়েছি। আর এটা বাহিরটা একটু মুচমুচে হয়েছে আর ভিতরটা একদম নরম তুলতুলে, মুখে দিলেই গলে যাবে। এর আওয়াজটা শুনুন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আমি বিগত ভিডিওতে এটা কিভাবে দুধের শিরায় ভেজাতে হয় সেটাও নিয়ম দেখিয়েছি, চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে সেটার লিঙ্কও দিয়ে দেবো ইনশাল্লাহ। আর দেখুন ভিতরটা কতটা নরম তুলতুলে, একদম মুখে দিলেই গলে যায়। আর এটার স্বাদ তো মানে বর্ণনা করা যাবে না, আমার কাছে এতটা ক্লাসি মনে হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কমেন্টে বলে যাবেন আপনার অনুভূতির কথা। আর সেই সঙ্গে চ্যানেলটি নতুন ভিজিট করে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আরও নিত্য নতুন অনেক ভিডিও এবং রেসিপি আসতে চলেছে। তো সাথেই থাকবেন চ্যানেলের, যাতে আপনারা খুব সহজে আমার রেসিপিগুলো পেয়ে যান। আর পাশের বেল বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।